না না না, আমি কিছুতেই যাব না, আমি কিছুতেই না।
রঞ্জিনী, বোঝার চেষ্টা করো ব্যাপারটা প্লিজ। রঞ্জিনী, কেন বুঝতে পারছো না তুমি? হ্যাঁ
আমি কি বুঝবো, কি বুঝবো? আমার ছোটবেলা থেকে শখ ছিল যে আমি বিদেশে বিয়ে করবো, যাতে আমি সারা জীবন বিদেশে থাকতে পারি।
হ্যাঁ, এ কেঁদো না এভাবে।
তাই জন্য আমার বাবা মা তোমার সাথে বিয়ে দিয়েছিলেন। নাহলে তো কত বড় বড় সম্বন্ধ এসেছিল আমাদের।
আর কি করবো বলো, এরকম একটা বিপদ।
আর বিপদ, চুপ করো। ভেবেছে কত বড় বিজনেসম্যান, আমেরিকাতে নিজস্ব বাড়ি, ছি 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 ছি। আর এখন এখন আমি বুড়ো বয়সে কিনা দেশে ফিরে যাবো? না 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 না, কিছুতেই আমি যাবো না, আমি কিছুতেই যাবো না।
আর রঞ্জিনী, রঞ্জিনী বোঝার চেষ্টা করো। তাহলে থাকো নিউ ইয়র্কে। থাকবেটা কোথায়? এখানে একটা অ্যাপার্টমেন্টের কস্টিং কত জানো তুমি? তার সাথে একটা গাড়ি লাগবে। আর আমরা খাবোটা কি? আমি তো চিরটা কাল রয়্যাল আমেরিকাতে কাজ করেছি, এই বুড়ো বয়সে কোথায় কাজ করতে যাবো বলো তো? হ্যাঁ, আর রমি তো এখন ইন্ডাস্ট্রিতে স্ট্রাগল করছে, ও ও কি বা আর্ন করে? হ্যাঁ, তাহলে কি তোমার ওই গয়না বেচে খাবো?
এই একদম আমার গয়নার কথা বলবে না। তুমি আমার গয়নাতে হাত দাও না তো। আমার গয়না, আরে গয়না, আমার গয়নাগুলো ঠিকঠাক আছে কিনা দেখি।
গয়নাতে কেন হাত দেবো? শোনো রঞ্জিনী, শুভর সাথে দেশে ফিরে যাওয়াটা ভালো হবে, তোমার গয়না বাঁচবে। দেখো, এই বুড়ো বয়সে আমি স্ট্রাগল করে এখানে কি করে সার্ভাইভ করবো বলো তো?
মা, শুভদের ডিসিশনটাই আমাদের ওয়াইজ ডিসিশন বলে মনে হচ্ছে।
মানে ও কি বলছে?
দেখো,
কিন্তু বাবা, তো ওর অ্যাক্টিং কি হবে?
মা মা তুমি চিন্তা করো না, ওখানে তো টলিউড আছে, বলিউড আছে, ওখানে গিয়ে না হয় দাদা অ্যাক্টিং ক্যারিয়ার ট্রাই করবে। আর আমারও তো পড়াশোনা শেষ, হ্যাঁ, ওখানে আমি অনলাইনে জবের জন্য অ্যাপ্লাই করে দেবো, ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা হয়। তুমি চিন্তা করো না মা, তোমার ছেলে মেয়েরা বড় হয়েছে তাই না, আমরা সবাই একসাথে থাকবো, সবাই সবার খেয়াল রাখবো, ঠিক আছে? প্লিজ রাজি হয়ে যাও মা।
তোর বাবাকে কথা দিতে বল।
হ্যাঁ কি কথা বলো বলো।
দেশে ফেরার পর আমাদের যখন অবস্থা ফিরে যাবে তখন কিন্তু আমাকে একটা বড় থেকে নেকলেস দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেবো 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 তোর মা এগুলো ছেলে মানুষ।
মোহনা, মোহনা দেখো, এতদিন তোমার তো আমি সাথে ছিলাম, তুমি তো দেখেছো সেটা। হ্যাঁ, তাহলে মোহনা, আমি তো এইটুকু এক্সপেক্ট করতেই পারি যে তুমি এখন আমার একটা কাজ করে দেবে। আকাশের অফিসে নিশ্চয়ই আকাশে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারে রূপকের জন্য, তাই না? আসলে দেখো, আমার নাচের স্কুল যেটুকু টাকা পাই আর রূপকের চাকরিটা হয়ে গেলে না, আমরা না এই দেশে সার্ভাইভ করে নিতে পারবো, বুঝলে?
শুভ আর আয়ান যা যা করেছে, তারপর আমাকে ফোন করার সাহস পেলেন কোত্থেকে? আমার থেকে আপনার এক্সপেকটেশনস? হ্যাঁ, আপনাকে না আমি প্রয়োজনের বেশি হেল্প করেছি। আর ভিক্ষে চাইতে সেকেন্ড টাইম ফোন করবেন না। হুম?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।